খালা, কি রান্না করতেছেন?
হ্যাঁ।
এখানে থাকেন আপনি?
হ্যাঁ।
এইখানে কি এই যে এটা পাহারা দেন মনে হয় না?
গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার এই গ্রাম বাংলা যেন স্রষ্টার তুলিতে আঁকা এক শান্ত স্নিগ্ধ কবিতার বিশেষ অংশ। এখানে প্রকৃতি আর মানুষের জীবন একই সুতোয় গাঁথা। ভোরবেলা মসজিদের আজান আর মন্দিরের ঘণ্টাধ্বনির সঙ্গে ঘুম ভাঙে এই গ্রামের প্রতিটি মানুষের।
মাটির আঁকাবাঁকা রাস্তা, ফসলের ক্ষেত আর মাটির গন্ধ সবই মিলে যেন কবি জীবনানন্দ দাশের সেই বিখ্যাত কবিতা রূপসী বাংলার এক বাস্তব প্রতিচ্ছবি গাজীপুরের এই জনপদ। কি রান্না করতেছেন আজকে?
ভোরের কুয়াশা ভেদ করে সূর্যের আলোর হাসি, সবুজ ধানক্ষেতে ঢেউ খেলানো নাচ আর দূরের বাঁশবনের ফাঁক দিয়ে ভেসে আসা পাখির ডাক, সবই মিলিয়ে যেন রূপসী বাংলার এক সৌন্দর্যের লীলাভূমি গাজীপুর জেলার এই কালিয়াকৈর উপজেলার গ্রাম বাংলার জনপদ।
এখানে জীবন সহজ, কিন্তু প্রকৃতির সঙ্গে লড়াই করে বেঁচে থাকাটাই যেন প্রতিনিয়ত একটি যুদ্ধ। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার জনপদের প্রকৃতির দৃশ্য। শহরের কোলাহল থেকে অনেকটাই নির্বিন্ন এবং যোগাযোগ বিচ্ছিন্ন এই জনপদ। এখানে নেই কোনো আধুনিকতার ছোঁয়া কিংবা আধুনিক সভ্যতা। এখানকার মানুষ অত্যন্ত সহজ সরল এবং আন্তরিক।
কালিয়াকৈর শুধু একটি উপজেলা নয়, এটি পরিশ্রমী মানুষের স্বপ্নের একটি জায়গা, মাটির টানে বেঁচে থাকার এক আপন ঠিকানা।
সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই গ্রামে সবকিছুই আছে, রাস্তা আছে, গাছপালা আছে, কিন্তু মানুষ নেই। এখানে আমি দীর্ঘ প্রায় 3 কিলোমিটার পথ পায়ে হেঁটে আসলাম, কোনো ধরনের কোনো গাড়ি নেই, কোনো মানুষ নেই। এতটা নিরিবিলি, শুধু আছে পাখির ডাক এবং হচ্ছে প্রকৃতির একটি সুন্দর শব্দ। সেই আধুনিক সভ্যতা কিংবা মানুষের প্রচলন এখনো সেইভাবে শুরু হয়নি। এখানে শুধু রয়েছে পাখির ডাক, সবুজের কোলাহল, এক সুন্দর নিরিবিলি পরিবেশ।
এই গ্রামে মানুষ নেই, আছে শুধু প্রকৃতি। নিঃশব্দ পথে হাঁটা, নীলারাশির এক নরম স্মৃতি। গাছের পাতার ফাঁকে ভেসে ওঠে পাখির গান। নদী জানে সব গল্প, চাঁদ রাখে তার প্রমাণ। ঘর নেই, মানুষ নেই, আশ্রয় দেয় নীল আকাশের ছায়া। সময় এই গ্রামে থেমে যায়, ক্লান্ত হয় না মায়া।
আমি আসলে ভাই প্রকৃতিপ্রেমী মানুষ, প্রকৃতিকে ভালোবাসি। তাই তো এই রাস্তায় আসলে গাড়ি না থাকা সত্ত্বেও আমি দীর্ঘ 3 কিলোমিটার পথ পায়ে হেঁটে আসলাম। সবচেয়ে আশ্চর্যপূর্ণ একটি বিষয় হলো, আমি এই আসার পথে যে বনের মাঝখান দিয়ে আসলাম, আমি আসলে পাঁচজন মানুষের খুঁজে পেলাম না এই জনপদে। কতটা নিবিড়, কতটা শান্ত এবং কতটা সুন্দর এই জনপদ, না আসলে আসলে হয়তো বুঝতে পারতাম না। জীবনে টাকা পয়সা আসবে যাবে, কিন্তু এই যে প্রকৃতির সৌন্দর্য, সেটা যদি আমি উপলব্ধি করতে না পারি, এখানে বুঝি জীবনের একটা ব্যর্থতা থেকে যাবে।